আজ এক রিপোর্টে আরজি কর নিয়ে লেখা হয়েছে, টাকা না দিলে চিকিৎসককে দেখে নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। এদিন রিপোর্টে জানা গিয়েছে, খুন হওয়া চিকিৎসক নাকি পনেরো লক্ষ টাকা ঘুষ দিতে রাজি হননি। অভিযোগ, তাই গত এক বছর ধরে তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছিল। গবেষণাপত্র জমার অনুমতি এবং পাশ করানোর জন্য পনেরো লক্ষ টাকা চাওয়া হয়েছিল আরজি কর কাণ্ডে খুন চিকিৎসকের কাছ থেকে। এমনই তথ্য নাকি উঠে এসেছে সিবিআই এর তদন্তে। রিপোর্ট অনুযায়ী নিজেদের ঘনিষ্ঠ বন্ধুদের নাকি সেই চিকিৎসক জানিয়েছেন, উপর মহলে তিনি এই পনেরো লক্ষ টাকা ঘুষের বিষয় জানাবেন। এই আবহে নাকি বিষয়টি সামলানোর জন্য বলা হয়েছিল হাসপাতালের কয়েকজনকে। তবে কে কাকে এই নির্দেশ দিয়েছিল তা এখনও স্পষ্ট নয়। তবে সিবিআই বলছে অভিযোগ খুব গুরুতর, তাই আদালত গ্রাহ্য প্রমাণ সংগ্রহ না হওয়া পর্যন্ত পদক্ষেপ করা খুব কঠিন। তবে এই ঘটনার পুনরুদ্ধার করতে গিয়ে বারবার গুলিয়ে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ সিবিআই এর। তবে এর মধ্যেও প্রমাণ সংগ্রহের চেষ্টা জারি রেখেছে সিবিআই। আরজি কর কাণ্ডে বেশ কিছু কর্মী নাকি পরস্পর বিরোধীদের কথা বলেছেন। তবে অনেকের ফোন থেকেই গুরুত্বপূর্ণ সব তথ্য সামনে এসেছে। এদিকে খুন হওয়া চিকিৎসকের এক বান্ধবী ফোন থেকেই পনেরো লক্ষ টাকা দাবি সংক্রান্ত তথ্য মিলেছে বলেও দাবি করা হয়েছে রিপোর্টে। এর আগে জানা গিয়েছিল, আরজি করের নির্যাতিত চিকিৎসকের গবেষণার বিষয়টি নাকি অন্য কাউকে দিয়ে দিয়েছিলেন এক ভিজিটিং প্রফেসর, এমনই দাবি করেছেন নিহত চিকিৎসকের মা। এই আবহে সেই গবেষণার হেরফের ঘটনার সঙ্গে অপরাধের যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করে সিবিআই। এই আবহে নির্যাতিতার বাবা মায়ের সঙ্গেও ফোনে কথা বলা হয়েছে। জানা গিয়েছে, ফুসফুসের সমস্যায় আক্রান্ত রোগীদের নিয়ে গবেষণা করার কথা ভেবেছিল নির্যাতিতা। আরজিকরের এথিক্স কমিটিতে সেই গবেষণার বিষয়টি পাশ হয়েছিল। এদিকে সেই সংক্রান্ত কাজ আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যও স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় কাছে অনুমোদন চাওয়া হয়েছিল, যার জন্য সংক্ষিপ্তভাবে গবেষণার বিষয়বস্তুটি পাঠানো হয়েছিল। এর ফলে অনুমতি মিলেছিল। তবে নির্যাতিতার মা অভিযোগ করেন, তরুণী চিকিৎসক নাকি তাকে জানিয়েছিলেন যে তার থিসিস পেপারটি অন্য কাউকে দিয়ে দিয়েছিলেন ভিজিটিং প্রফেসর। সেই সময় নাকি মেয়েকে তিনি বলেছিলেন আরও একটি বানিয়ে নিতে। সেই সময় নাকি নির্যাতিতার মায়ের এই বিষয়ে তেমন কিছু মনে হয়নি। তবে এখনও এই নিয়ে সন্দেহ দানা বাঁধছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।